আপনারা কেমন আছেন কমেন্টে বলবেন। আমি ভালো নেই, আমার আমার সর্দি জ্বর হয়েছে, তাই আমি ভালো নেই।
ভালো নেই রে? কালকে না দুর্গাপুর থেকে ঘুরে আইছো?
বিজয়পুর অপূর্ব সুন্দর একটি জায়গা, যা দেখলে প্রাকৃতিক প্রকৃতির প্রেমে যে কেউ পড়ে যেতে পারে। তুমি কি বলো?
আমি তো এটাই বলি।
এত দূরে গো, এটা শুনো। সাদামাটির পাহাড়ে ভাবতে পারি নাই এত সুন্দর, কিন্তু হয়ে গেছে এত সুন্দর, কি করার আছে, ঠিক আছে?
এটা গ্রামের ভাষা, গ্রামের ভাষাই বলা, শুদ্ধ করার দরকার নাই। এই যে আমাদের শরীফ মিয়া।
আমরা কালকে গেলাম বিজয়পুর, ওইখানে সাদা মাটি দেখতে গিয়েছি।
গ্রামের ভাষায় বলতে গেলে
আমরা সাদা মাটি উপভোগ করেছি।
যদি গ্রামের ভাষায় বলতে যাই তাহলে বিজয়পুর হলো অমায়িক সৌন্দর্যের একটি জায়গা। অমায়িক সৌন্দর্য।
এই কলমাকান্দা নেত্রকোনায় এরকম জায়গা আর কোথাও পাবেন না।
করছে দুর্গাপুর করে দিলাম না।
কলমাকান্দা তো সুন্দরী বেড়া, আজকে আছে না, আজকে একজন আই না।
একজন আছে।
একজন আছে না, আইতো না জানি।
তবে দুর্গাপুরের বিজয়পুর অনেক সুন্দর, সাদা মাটির পাহাড়। মানে পাহাড় কিভাবে সাদা মাটির হয় সেটা আপনারা দুর্গাপুর গেলেই বুঝবেন।
জায়গা
একদম
আপনারা কি জানেন এই সাদা মাটির পাহাড়ে বাংলাদেশের অনেক জায়গা থেকে দর্শনার্থীরা এই পাহাড় উপভোগ করার জন্য আসে।
জায়গা।
আমরা গিয়েছিলাম, আমরা গিয়ে সাদা মাটি পরীক্ষা করলাম,
যেরকম ধরেন ঢাকা।
আচ্ছা লোক নাই বেড়া,
সাদা মাটি না কালা মাটি।
কোন পেজ এটা?
পেজ না এটা চ্যানেলে
কোন চ্যানেল?
এটা হই। স্যার সম্পর্কে কিছু বলো শরীফ, ক।
রবি স্যারের বাড়ি এখানে সাদা মাটির পাহাড়,
ও স্যার আমাদেরকে নিয়ে যায় না এখানে নাকি?
কত সুন্দর পাহাড়। আমার স্যারের বাড়িতে এত সুন্দর পাহাড়, আমি দেখে তো I am তো অবাক।
আয় বাবা, আর কি?
এত সুন্দর মাটি মানে আমার জীবনে, আমার লাইফে আমি কখনো দেখিনি।
হুম,
তুমি কি জানো আমার লাইফে এত সুন্দর সাদা মাটি আর আমি কোনোদিন দেখিনি।
আমি যে রুমি স্যার
জায়গাটা কই?
তা হচ্ছে কি আমাদের দুর্গাপুর থানার বিজয়পুর গ্রামে।
বিজয়পুর গ্রাম।
জি।
আচ্ছা, জায়গাটা কি দেখতে? তো কালকে ভ্রমণ করে আসিস বিজয়পুর না?
হুম।
দেখতে কেমন জায়গাটা?
জায়গাটা হচ্ছে গিয়ে যেগুলা পাহাড় আছে সব বাংলাদেশের ভেতরে, আর সব হচ্ছে সাদা মাটির পাহাড়।
হুম, দেখতে কিরকম?
দেখতে যদি বাস্তবে আমরা না দেখি তাহলে আমরা এটার ব্যাপারে মানে বুঝতেই পারবো না, এটাতে এত সুন্দর।
কয়জন আইছে? আইছে।
এত সুন্দর বিজয়পুর দুর্গাপুরের।
জি, আপনি যদি যান তাহলে আপনি মানে অনেক সুন্দর উপভোগ করতে পারবেন এই পাহাড়গুলি।
কালকে কি কি নিয়ে গেছিলি?
গেছিলাম বিরিয়ানি নিয়ে আর গাড়ি নিয়ে,
কয় কেজি বিরিয়ানি?
চার কেজি চাউলের বিরিয়ানি,
কয় কেজি মাংস দিছস?
সাড়ে চার কেজি,
সাড়ে চার কেজি। মোট টাকা খরচ হয়েছে কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো বিরিয়ানির মধ্যেই।
আর ডিএস সালা দিয়ে ছবি তুলেছিলাম, এখানে পাঁচশো টাকা খরচ হয়েছে সবার।
সবার পাঁচশো টাকা। একটা ছবি কত টাকা করে নিছি?
একটা ছবি পাঁচ টাকা করে নেই, আপনি যদি বেশি তোলেন তাহলে ডিসকাউন্ট আছে একটা দুইটা।
দুর্গাপুর দেখতে কিরকম?
দুর্গাপুর দেখতে অমায়িক, এত সুন্দর, মানে বিজয়পুরের লাইন সুন্দর মনে হয় আমাদের কলমাকান্দা দুর্গাপুর থানায় নাই।
এইটা কোন জেলার মধ্যে পড়ছে?
নেত্রকোনা জেলা,
বিভাগ?
বিভাগ ময়মনসিংহ।
তুই রুমি স্যার কিছু একটা ডায়লগ দি।
রুমি স্যারের ডায়লগ এটাই।
রুমি স্যারের নাম বলা, রুমি স্যার রুমি স্যারের নাম
রুমি স্যারের এত এত সুন্দর জায়গা কিন্তু আমাদেরকে এখানে নিয়ে যায় না কেন?
আন্দোলন করো, আন্দোলন।
শ্যাম, তুমি কালকে কাল
কাকা কাকা রুমি স্যার কোথায়? বাড়ি ঘরে তো সাজানো কেন?
আমি বিশ্বাস করি না না রুমি স্যারকে আমি বলবো আমাদেরকে এই বিজয়পুর নিয়ে যাইতে আবার নেক্সট টাইম আমরা আবার যাব।
তা তো ফার্স্ট গাঁও গেছিলি?
পাঁচগাঁও গিয়েছিলাম কিন্তু বিজয়পুরের লাইন উপভোগ করতে পারিনি।
জয়পুর অত সুন্দর।
জি, আপনি যদি যান তাহলে আপনি যদি যান
আমি ধরে আমি ধরে
জনি শয়তানামি করে না।
তাহলে শতামি আসবে।
আড্ডা আড্ডা।
কইতাছে বিজয়পুর কত সুন্দর, এটা কইতাছে।
আপনারা যদি আপনারা যদি দূর দূরান্ত থেকে ভ্রমণ করতে আসেন আমাদের বিজয়পুরে,
কালকে দেখলাম ঢাকা থেকে অনেক লোক এসেছে বিজয়পুর দেখতে।
তাহলে বিজয়পুর ওই একই লিঙ্গ সৎসইতে মজা আসলি।
হ্যাঁ ফুলবাড়ি
বিজয়পুর হয়ে ফুলবাড়ি লেঙ্গুরা সাত শহীদের মাজার, সাত শহীদের মাজার আমরা দর্শন করলাম। বিজিবির সাথে আমাদের অনেক কথা হয়েছে,
কথা হয়েছে, মোকাবেলা হয়েছে নাকি?
বিজেপি বিজেপি কি কইছে?
বিজেপি প্রথমে আমাদেরকে সালাম দিয়েছে, আমরা বলছি ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিয়েছে। তার
বললো বর্ডার নিয়ে নাকি ঝামেলা, তাই তোমরা ইন্ডিয়ার সীমানার আশেপাশে যেও না।
বললো দাদারা সব খেয়ে ফেলছে।
দাদা কি কি খাইছে?
বলেছে
তারপর আমি বললাম থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বিজিবি তোমার সাথে কি কি হয়েছে সিয়াম?
আমরা আগেও তো লেঙ্গুরা গিয়েছিলাম, তবে আমরা যে নদীটার মধ্যে গোসল করতাম সেই নদীটা নাকি এখন ইন্ডিয়ার দখলে চলে গেছে। এটাই বলছে যে নদীতে নামা যাবে না। আমরা গিয়েছিলাম নদীতে নামতে, কিন্তু দেয়নি।
কালকে এরকম সময় তোমরা কোন জায়গা?
কালকে এরকম সময় আমরা ঐতিহাসিক সাত শহীদের মাজার ফুলবাড়ি লেঙ্গুরা।
থ্রি।
লেঙ্গুরা গেছিলে না?
হ্যাঁ, এবং
লেঙ্গুরা জায়গা জায়গাটা দেখতে কিরকম?
লেঙ্গুরা জায়গাও অপূর্ব সুন্দর, বড় বড় টিলা আছে, মমিনের টিলা,
বারিক্কা টিলা
ভাই বাড়ি কাটলে বেড়া ইয়া সুনামগঞ্জ বসে।
এবং আপনারা যারা
না, এটা না, এক্সট্রা করে নাম আছে বারিক্কা টিলা, আমরা দিয়েছি নাম।
হ্যাঁ তুই দিলাস না বাড়ি কাটিলে ইয়া সুনামগঞ্জ জেলা, তাই পুরো কিছু একটা ডায়লগ ধর শরীফ, না একটা গান গাইবি আজকে?
না, আজকে আমার মন ভালো নেই, আজকে আমি শুধু বিজয়পুর নিয়ে আলোচনা করব।
বিজয়পুর।
আপনারা যদি বিজয়পুর আসেন তাহলে
আমরা আমরা রানীখং আমরা রানীখং গিয়েছিলাম গাইস,
এই যে আমাদের জনি দেয় না না দেখতেছে যে কয়জন দর্শক আছে, জনি মিয়া। এই যে আমাদের রেন্টুদা, রেন্টুদা বামুনের সাথে লোক আপনারা জানেন, আগের লাইভ যারা দেখছেন বামুনি অনেক সুন্দর গান গায়। এই যে আমাদের শরীফ, সিয়াম,
আমরা আমরা রানীখং গিয়েছিলাম। রানীখং গিয়ে খ্রিস্টানদের অনেক মানে পুরাতন মূর্তি টুর্তি আমরা দেখলাম।
খ্রিস্টানদের মিশনারি দেখতে পেলাম,
আমরা কমলা বাগান গিয়েছি, কিন্তু এখানে একটা কমলাও নাই,
কি কি আছে?
পাম তেলের গাছ ছিল।
পাম তেলের গাছ।
তো কম কমলা বাগান নাম হইলে গিয়া তোরা ফার্ম তুলে গাছ ফাছ খেলে গিয়া
এটাই তো বুঝলাম না, কম নাম হয়েছে কমলা বাগান, গিয়ে দিই পাম্পের গাছ,
আমাদের বিজয়পুরে যারা আসবেন তারা দূর দূরান্ত থেকে আসলেও থাকার ব্যবস্থা আছে।
ওই
রিসর্ট আছে।
সাদামাটি রিসোর্ট আছে, সেখানে আপনারা যতদিন ইচ্ছা থাকতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, ঘুরতে পারবেন এবং নিরিবিলি হোটেল আছে।
তোমরা কি স্পন্সর করতেছো নাকি সাদামাটি রিসোর্টের?
না আমরা
না, আমরা দেখে আমাদের মনটি ঝরে গিয়েছে, প্রাকৃতিক এত সৌন্দর্য। আর পানি, পানির কথা তো বললেই নয়।
জি
পানি হচ্ছে গিয়ে আমার
গ্রামের ভাষায় কও, সবাই বুঝে আমরা যে গ্রামে।
না গ্রামের এটা বড় কথা সেটা বড় কথা নয়, মানে পানি এত সুন্দর, পানি আমরা স্বাভাবিকভাবে পানি দেখি সাদা অথবা কালো, কিন্তু ওইখানের পানি পুরাটাই কি কালার কালার জানি
পানি এত সুন্দর, কি কইতাম, এত সুন্দর পানি মনে আমার জীবনে দেখছি না। তবে কি ক্লাব
কি কালার? সবুজ না সাদা না নীল?
সবুজও আছে, নীলও আছে।
নীল আছে, মানে
আর দুর্গাপুর যে সোমেশ্বরী নদীটা, এটা এত সুন্দর যা বলার মতো ভাই।
সোমেশ্বরী নদী।
সমস্যা কি? সমস্যা থেকে কি বালু তুলে?
সোমেশ্বরী থেকে বর্তমানে বালু তোলা বন্ধ আছে এবং হাঁটু পানি আছে, এটার উপর দিয়ে একটা পুল আছে, এই পুলের উপরে দাঁড়াইলে সোমেশ্বরীকে
এই যে আমাদের জনি আবার আসছে।
আমাদের মানে বিজয়পুর যাইতে একটা ব্রিজ পড়ে, কাঠের ব্রিজ, মানে চারোখান্দা ঝাড়বাতি।
ব্রিজের
এই ব্রিজের সামনে দিয়ে গেলে মনে হয় মানে আমি কি বলবো, আমার মুখের ভাষাই হারিয়ে যাই।
প্রাকৃতির মধ্যে হারিয়ে যায়।
একটু এদিকে যাও।
রাত্রে আসলে আরো ভালো লাগে, কিন্তু আমরা
যারা বিজয়পুর আসবেন, এই বিজয়পুরে বিজয়পুরে তিনটা লোকেশন আছে যা অস্থির মনোমুগ্ধকর।
আর থাক, আসন লাগতো না, সবাই দেখতে পারবো, ইউটিউবে চার্জ করলে দেখতে পারবো। কোন কোন জায়গা
তিনটা লোকেশন, তিনটা পাহাড়।
রানীখং, কমলা বাগান, বিজয়পুর, তারপর বিজয়পুরের মধ্যে তিনটা পাহাড় আছে, মানে অপূর্ব সুন্দর।
কি তিনটা ফার উঠছিলি,
সব কটা ধরছি,
কি মন লাগছে দেখতে?
সাদা মাটি নিয়ে আসছি বাড়ি।
কই ঠান্ডা মাটি কই, কোন দুটো গুলাইছস?
দেখো একটু সামান্য লয়েছি,
এই তো দুই দুইটা মাত্র না হয়েছে আর কি।
পাথর
হ্যাঁ, মাটি আর কি।
মানে মাটির চাকা।
চাক্কা মাটি চাক্কা আনছিস। আজকে লোক নাই বা উনি থাকলে দুইশো আড়াইশো ওয়াচিং তাই
মনে করো মানে মধ্যে
বাবুনি তো বাবুল সুকুমার রায়ের ভক্ত।
বাবিনের বাউলের একটা করে একটা করে রিয়ান।
করো।
দর্শক, আপনারা যদি শরীফের কণ্ঠে গান শুনতে চান, গজল শুনতে চান, এখনই কমেন্ট করে জানিয়ে দিন। সে এখনই গান আর গজল বলতে ইচ্ছুক, আপনারা যদি বলেন।
আজকে আমার মন ভালো নেই,
হ্যাঁ, কমেন্ট এই কমেন্ট করলে তাহলে শরীফে গান গাইব, গজল গাইব।
হ্যাঁ, এবং কোন গান কোন গজলটা বলবে সেটাও কমেন্ট করে দিলে আমাদের জন্য আরো বেশি ভালো হয়।
আচ্ছা তো
আমরা সুবিধা পাই যে দর্শক কি চাচ্ছে আমাদের কাছ থেকে।
হ্যাঁ শরীফ একটা গান ক
কি গান বলবো?
শরীফ, তোমার মুখ থেকে আমরা সেই বিখ্যাত কুল নেই কিনার নেই গজলটি শুনতে চাই। তুমি কি বলতে পারবে দর্শকদের জন্য,
উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে?
কালকে তো তো ওখানে গিয়ে ভিডিও বানানি বানানো লেওয়ার কথা আছে, তার বানাইছিস না করে?
বানাবো চারোদিক শুধু মানুষ আর মানুষ।
এত সুন্দর,
এত সুন্দর।
এই যে নিশা নিশা কি করো, যাও বড় মানুষ আছে।
নন্দলাল স্টুডেন্ট
শরীফ ক,
আমাদের প্রিয় শিল্পী এখনই চলে আসবে, কিন্তু তার আগে আমরা তো গান পারি না, তাও চেষ্টা করে দেখি।
কই যাস কই যাস?
হ্যাঁ, চেষ্টা করে দেখি। সবাই আমাদের সাথে সাথে বলবেন এবং দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ ক ক কই
হ্যাঁ,
কি গান বলবো?
একটা গান ক,
এই তো ফুল নেই কিনার নেই, যা তুমি একটু তোমার কাছে বেশি ভালো লাগে এটা বলো।
আমি দুই লাইন বলতে পারবো।
দুই লাইনই।
হ্যাঁ, দুই লাইনই হবে।
হ্যাঁ ক
প্রথম কিন্তু শুরু করি।
ক
হ্যাঁ, one two three go start.
three.
আমায় ভাসাইলি রে, আমায় ডোবাইলি রে, অকুল ধরিয়ায় বুঝি কুল নাই রে, আইলি রে, আমায় ডোবাইলি রে, ও কুল ধরিয়ায় বুঝি কুল নাই রে,
কুল নাই কিনার নাই নাই রে দরিয়ার পানি,
কুল নাই কিনার নাই নাই রে কোরিয়ার সাবধানে চালাই ওরে মাঝি আমার ভাঙা তরি রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, ও কুল ধরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে,
দানে চালাই রে মাঝি আমার ভাঙা আমায় আমায় ডুবাইলি রে, দরিয়ার বুঝি কুল নাই আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে,
কুল নাই কিনার নাই নাই রে কোরিয়ার মাঝি,
কিনার নাই নাই রে দরিয়ার মাঝি,
সাবধানে চালাই ওরে মাঝি ভাঙা তরি রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, ও কুল ধরিয়ায় বুঝি
মাঝি আমার ভাঙা তরি আমায় ভাষা কুল নাই রে।
এই পর্যন্তই।
আমার মনে আসতেছে না, বললাম না আমার।
হ্যালো গাইস, এখন গজলটি কিরকম হয়েছে আপনারা কমেন্টে বলেন, এবং আরো নতুন গান শুনতে চাইলে কমেন্ট করেন।
আমি বাবুল সুকুমার সুকুমার রায়ের একটি গান বলতে চাই, মাত্র চার লাইন।
তা এটা একটা বাবুনের একটা লাগবো তো।
চলেন হ্যাঁ শুরু করেন। দুঃখিত গাইস, একতারাটা ভেঙে গেছে। একতারাটা যদিও ভালো ছিল, একতারাটা ভেঙে গেছে, এটা আমাদের জন্য খুবই কষ্টকর।
মেরামতে।
একটা একতারা তো একতারা বানাইতে আমাদের পাঁচ দিন সময় লাগে, আর একতারাটা যদি এক নিমিষে ভেঙে যায় তা তো বুঝেনি ব্রোকেন হার্ট।
তো গাইস, আমি
হয়
ওই শিল্পীর পিছে দাও, পিছে দাও শিল্পী।
এখন বাবু বাবুল সুকুমার রায়ের চারটি মানে কলি, গানের কলি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব।
এই যে রিয়ান দুষ্টামি করতেছে, সবাই রিয়ানটা চিনে রাখবেন। এই যে রিয়ান।
আমি রেনছি না তো।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো
গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে,
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর
ভালোবাসি আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, আর কোনদিন ভালোবাসো তুমি মোরে,
ভালোবাসা কবু
অপরাধ
তাই নিয়ে
গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে।
বামন তোর একতারাটা কই?
একতারা ছিঁড়া স্যার, ভেঙেছি।
তুই বাংসস করে?
ভাঙছি না।
মানুষ দেওয়ান খালি কমেন্ট করে একতারা কই, একতারা কই, একতারা কই।
একতারা এই যে ছোট ভাই ভেঙেছে।
কে রকি তুই বাংসস করে? হ্যাঁ
হ্যাঁ, নিজে ভাঙ্গা আরেকটা বানাইতেছে।
হুম।
তুমি কি জানো তুমি কি করেছো?
একটা একতারা আমরা দুই দিন ধরে চেষ্টা করছি বানানোর জন্য, কিন্তু এটা
যে বামুনের কণ্ঠ থেকে আমরা একটি মনোমুগ্ধকর একটি গান শুনতে চাই। আপনি কি পারবেন আমাদের জন্য একটি গান?
এই একতারা থাকলে ওয়াচিং ইতে এবারে দুই আড়াইশো।
দুই আড়াইশো যে এটা আছে না, এটা কয় ভাঙ্গা ভাঙ্গা ভালো ভালো করে ভাঙছি।
দর্শক মন্ডলী, এখন বামুনি একটি একতারা ছাড়া বামুনির আবিষ্কার, বামুনির নিজের আবিষ্কার একতারা ছাড়া একটি বামুনি একটি গান উপস্থাপন করবেন।
তারপরে পারলাম না,
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা বামুনি থেকে একটি গান আপনি কি বলবেন?
কমেন্ট করে জানা কি কি দরকার,
কমেন্ট করে জান। আপনি কি গান বলবেন নাকি? ও মাই গড, বাবন মোবাইল মোবাইল থেকে একটি গান শুনে তারপর আপনাদেরকে শোনাবেন।
থাকুক, আজকে গান গাওয়া লাগবে না, আজকে গান গাওয়া লাগবে না, একতারাটা বানাই পরে গান গাইছে।
এখন আমরা এই যে হাওয়া ছবির গান, হাওয়া ছবি সে বিখ্যাত গান সাদা সাদা কালা কালা বলার ট্রাই করব, যদি আপনারা কমেন্ট
আমরা
স্বামী তুমি গান গাইবা?
হ্যাঁ।
রিনু হ্যাঁ গান গাইতেছে।
বিসমিল্লাহ।
One two three.
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি রে আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পিরিত বালা
গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
আস্তে আস্তে।
বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আইসে আইসে শরীরে দুষা হচ্ছে আর।
বলতে পারিনি।
ধন্যবাদ। আজকে লাইভ এ পর্যন্তই থাকুক না।
বিকালের আড্ডা, আমাদের আড্ডা এই পর্যন্তই। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি এই মুহূর্তে আরো গান শুনতে চান তাহলে কমেন্ট করতে পারেন জলদি জলদি।
আমাদের শিল্পী আরেকখানে যেতে হবে। শিল্পী
দর্শক মন্ডলী,
আমার আরেকখানে দাওয়াত দিয়েছে আমার সীতা
বাউল বাবুন সরকার, বাউল বাবুন সরকার, আমাদের
আমাদের গর্ব, আমাদের গর্ব, আমাদের গর্ব,
বাউল সুকুমার রায়ের প্রিয় এক নাম্বার ভক্ত বাবুল বাবুন চন্দ্র বসু।
হাত বেটা হিন্দু, বেটা বলে
হিন্দু নাই, মুসলমান।
বাউল বাবুন সরকার,
বাউন সরকার, বাউন সরকার।
এই যে খুদে বিজ্ঞানী লোকটা সবাই আছে।
আমার দাওয়াত আছে, আমার আরেকখানে দাওয়াত আছে, আমি চলে যাই।
হুম,
বাতাস লাগে তল দিয়া,
তল দিয়ে বাতাস লাগে, উঠে দিয়ে বাতাস লাগে না?
না, আমি পাকা কিনবো।
এই যে এটা হলো আরিয়ান, এটা হলো রকি, এটা শরীফ, জনি, সিয়াম, রিয়ান। হাই মানুষের ইয়ে দেখতে আছে করছে স্বামী সৈকত আলী।
সাগর পারে
আমার
না আজকে না, আজকে না, একবার একটা বানায়।
মানে গাল বলবো বলে।
ওই যে দর্শক তোমাকে দেখতে উঠতে রয়েছে।
আপনি কি জানেন?
কি জানে? হ্যাঁ কও।
আপনি কি জানেন
আমরা কি গান করতে পারি?
কি গান বলবে?
আজকে না, আজকে না বাবুনি, একবার একটা আড্ডা বানায় পরে সবার সামনে লাইভ হইব না।
আমরা অনেক দুঃখিত, আমাদের একটা আজকে আমাদের সাথে নেই।
প্রিয় দর্শক মন্ডলী,
ফানি ফানি ভালো ভালো ফানি ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আপনারা নিয়মিত লাইভ এবং প্রতিদিন নিয়মিত ফানি ভিডিও চাইলে এই কমেন্টটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই কমেন্ট এই ভিডিওটি,
ও এই ভিডিওটি
ছোটবেলা যা করতাম।
কি করতি?
মানে আমরা কার বাসায় বলবো?
রুমি স্যারের বাসায় বলতে চাই,
আমি আমার কোনো বাসা নেই,
একজন স্যারের বাসায়।
রুমি স্যারের বাসায় বলতে চাই,
আমরা ছোটবেলা খালি উঙ্গি উঙ্গি করে কানতাম,
আমি জনির বাসায় বলতে চাই।
রুমি স্যারের বাসায়।
মানে বড় হয়ে একতারা বানতাম।
প্রিয় দর্শক মন্ডলী, লাইভ এই মুহূর্তে সমাপ্তি যাচ্ছে।
মন্ডলে মন্ডলে
আপনারা সবাই এই লাইভটিকে প্রতিদিন দেখতে হলে লাইক করবেন, কমেন্ট করবেন।
এ পর্যন্তই,
এখন আমাদের লাইভ সমাপ্তি ঘোষণা করা হলো।
শুভবর।
আচ্ছা, শুভ বলো।
নুহার মুখটা একটু তোলা।